হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আজ আমরা সকাল সকাল চলে এসেছি হাবড়াতে টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। সামনেই অনেক সানগ্লাস দেখতে পাচ্ছ, এর মধ্যে একটা ফৌজিবাবুর খুব পছন্দ হয়েছে। ও জেদ করছিল আমাকে কিনে দেওয়ার জন্য। ও নিজে হাতেই পরিয়ে দিল। সানগ্লাসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ওকে পেয়ারা কিনতে দেখে একটা কথা মনে পড়ে গেল। ওর সাথে যখন কলেজ যেতাম একসাথে, এরকমই না গোবরডাঙ্গা স্টেশনে নেমে কদবেল মাখা, না হলে পেয়ারা মাখা, না হলে কামরাঙা কুল যেটা পেতাম সেটাই মাখা খেতে খেতে হাঁটতে হাঁটতে কলেজ চলে যেতাম। দেখতে দেখতে কতগুলো দিন কেটে গেল, তাই না বলো? এবার এলাম জুতোর দোকানে, ও একটা জুতো নেবে সেই জন্য। আর কি বলো তো, ওর এখন জামা কাপড় জুতো এসব বেশি লাগে না। ও যেখানে থাকে ওখানে তো এসব ইউজ করতে পারে না, সেই জন্য সব সময় তো ওখানে ড্রেস পরেই থাকতে হয়।
ঘোড়ায় ইয়ে বেল লাগাতে পারছে না।
কি দেই বলেন তো, সব আঙুল ছাড়া, সব প্রত্যেকটা আঙুল ছাড়া।
এটা বড় আছে না?
হুম।
9 নম্বর।
6.5 hours later.
এখন করব চিকেন মোমো, সেই জন্য যা যা উপকরণ লাগে সেগুলো এখানে গুছিয়ে রেখেছি। এখানে চিকেন আছে কুচি কুচি করে কাটা, আর তারপর আছে গাজর, বিন, এখানে আছে টমেটো, লঙ্কা, রসুন, আর এখানে আছে ময়দা, আর যা যা কিছু লাগে সব কিছুই গুছিয়ে নিয়েছি। এবার তৈরি করতে হবে। সবার প্রথমে যেটা করবে সেটা হচ্ছে এই ময়দাটাকে ভালো করে মাখাতে হবে। বেশি নরম করলে কিন্তু চলবে না, একটু শক্ত করেই মাখাতে হবে যাতে বেলতে সুবিধা হয়। এরপর কিছু গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি। এবার তৈরি করছি মাংসের পুরটা। সেই জন্য মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর, বিন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর হচ্ছে পরিমাণ মতো লবণ, আর হচ্ছে ভিনিগার। একটা উপকরণই দেওয়া হয়নি এখানে, সেটা হচ্ছে সোয়া সস। তোমরা অবশ্যই দিয়ে দেবে সোয়া সসটা। আর তারপর ভালো করে ম্যাগনেট করে 1 ঘন্টা রেখে দিলেই তৈরি হয়ে যাবে মাংসের পুরটা।
এবার তৈরি হচ্ছে মাংসের স্যুপ। সেই জন্য সবার প্রথমে হাড্ডিওয়ালা মাংসগুলোকে হালকা ভেজে নিতে হবে। তার মধ্যে অ্যাড করতে হবে জল। জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর বিন আর গাজর ভালো করে ভেজে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে আগে করে রাখা যে মাংস সিদ্ধটা, সেটা ওর ভিতরে ঢেলে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেবে একটু ভিনিগার আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর টমেটো চাটনি তৈরি করাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সবার প্রথমে তোমরা যেটা করবে সেটা হচ্ছে 4টে 5টা টমেটো নেবে, তার মধ্যে পরিমাণ মতো লঙ্কা নেবে, আর তার মধ্যে পরিমাণ মতো লবণ দেবে, আর তার মধ্যে দেবে রসুন, আর এটা দিয়েই ভালো করে সিদ্ধ করে নেবে। সিদ্ধ করে মিক্সার ব্লান্ডে দিয়ে ভালো করে মিক্সচার করে নিলেই তৈরি হয়ে যাবে টমেটো চাটনি। এবার মোমোর শেপগুলো তৈরি সেই জন্য লুচির মতো করে বেলে নিচ্ছি, আর তার মধ্যে দিয়ে দিতে হবে সেই মাংসের পুরটা, আর মাংসের পুর দিয়ে ভালো করে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমোর শেপ। এবার একে একে এইভাবে সাজিয়ে নিয়ে স্টিম করতে দিলেই হয়ে যাবে মোমো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না
এবার একে একে প্লেটে সাজিয়ে দিচ্ছি, তারপর সবাই মিলে খাবো।
ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
এই প্রথমবার বাড়িতে মোমো বানিয়েছি, ভালোই হয়েছে, কিন্তু চাটনিটা একটু বেশিই ঝাল হয়ে গেছে। আর তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। তো আজকের মতো সবাইকে বাই বাই।